আমি আসলে ফুচকা তেমন খাই না, তারপরে এখানে খেয়ে আমার বেশি মজা লাগছে।
অসাধারণ হয়েছে। গিয়েছিলাম ফুচকা খেতে, ফুচকার রিভিউ সবার কাছ থেকে ভালো শুনছি, কিন্তু এসে পাইনি। এটা পাইছি, এটা অনেক মজা।
বছরের প্রথম দিনটা শুরু হয় বাজি ফুটানো আর আতশবাজি ফুটানো নিয়ে। তো রাত 12টা বাজার সাথে সাথে যখন বাজি ফুটাচ্ছে তখন আমি বারান্দায় দাঁড়িয়ে এগুলো দেখছিলাম। আর তাড়াতাড়ি অবশ্য ওদিন শুয়ে গিয়েছিলাম, কারণ পরদিন সকাল সকাল আমার ঘুম থেকে উঠে সব রেডি করে চলে যেতে হবে একটা জায়গায়। আর সেটা হচ্ছে ওর কলিগরা মিলে ডিসিশন নিয়েছে যে জানুয়ারির 1 তারিখ মানে বছরের প্রথম দিন পিঠে উৎসব করবে। তো যে যার মতো পিঠা নিয়ে আসছে, আর আমি আমার তরফ থেকে ফুচকা চটপটি আর সুজির পিঠা নিয়ে গিয়েছি, কারণ আমার কাছে মনে হয় ফুচকা চটপটি ছাড়া কোনো প্রোগ্রামই জমে না। সবাই যে যার মতো সেল করছিল আর সবাই এখান থেকে কিনে কিনে খাচ্ছে, বিভিন্ন স্টল দিয়েছে, সবাই অনেক রকম পিঠা নিয়ে আসছে, অনেক রকম আইটেমের অনেক নতুন নতুন নামও পেলাম, যেমন পুষ্পপুলি পিঠা, পত্রের অন্তরে সুখ, এটা একদম ইউনিক একটা নাম ছিল, ইউনিক পিঠার সাথে। সাথে ছিল নিউ ইয়ার উপলক্ষে কিন্তু একটা পিঠার সাথে একটা চকলেট গিফট, আরেকটা ছিল চকলেট পিঠা, একটা ছিল দোপাস, আরেকটা ছিল কবুতরের মাংস দিয়ে চালের গুঁড়ার পিঠা, আর অনেক রকম অনেক রকম পিঠা। মানে এখানে যে কত রকম পিঠা ছিল আমি নামগুলো বলেও না শেষ করতে পারবো না। সাথে ছিল নকশি পিঠা, পুডিং, ফুল পিঠা, নকশি পিঠা, চিরুনি পিঠা, থামি পিঠা, খেজুর পিঠা। সবাই যে যার মতো করে অনেক রিজনেবল প্রাইসে রেখেছিল, যাতে করে সবাই সবার থেকে অনেক ইজিলি পারচেস করে সব কটাই টেস্ট করতে পারে। সাথে ঝাল আইটেমও ছিল, শুধু পিঠা ছিল তাই নয়। এটা আমি খেয়েছি, এই পিঠাটা আমার খুবই ভালো লেগেছে। আজ গুড় দিয়ে এই পিঠাটা রেডি করেছিল। আমি যাওয়ার পর পরে তাড়াতাড়ি সবাইকে বেড়ে সার্ভ করে দিচ্ছিলাম, কারণ এত বেশি সেল বেড়ে গিয়েছিল। প্রথমে হঠাৎ করে দুই একজন আসলো চটপটি খেলো, তারপর দুজন থেকে পাঁচজন, মানে ওরা কি আবার বলছিল যে এই মেয়েটা চটপটিটা মজা হয়েছে বা ওর ফুচকাটা খুব মজা ছিল। আমার সুজির পিঠা যতটুকু না সেল হয়েছে, এই যে দেখেন আধা ঘন্টার ভিতর কিন্তু অলমোস্ট অর্ধেকের থেকেও বেশি পরিমাণে শেষ। আমার চটপটি ফুচকা এত পরিমাণে সেল হয়েছিল,
10 টাকা করে দিয়েন, বেশি দিয়েন না। আমি আপনাদের কাস্টমার হয়ে গেছি মনে হয় পারমানেন্ট।
আরেকটা প্লেট, আরেক প্লেট চটপটে, আরেক প্লেট।
মানে আমি এক প্লেট দিতে না দিতেই আরেক প্লেট অর্ডার আসছিল, আবার 2 থেকে 3 প্লেট চটপটি, আবার ফুচকা।
সুজির পিঠা কেমন হয়েছে?
পিঠা অনেক ভালো হয়েছে, সবাইকে এখানে আসার জন্য অনুরোধ করা।
এই দুই প্লেট বারো, দুই প্লেট।
মানে আমি যাওয়ার 1 ঘন্টা পরেই কিন্তু অলমোস্ট অর্ধেকের থেকেও বেশি শেষ হয়ে গিয়েছিল। তো অনেকগুলো অর্ডার আসছে, এমন অর্ডার আসছে যে 40টার মতো ফুচকা দিতে হবে, পার্সেল বাসায় নিয়ে যাবে, বাসায় নিয়ে গিয়ে সবাইকে খাওয়াবে, কারণ সে এক প্লেট ট্রাই করেছে, অনেক বেশি মজা হয়েছে। পরে আমার এত কষ্ট লাগছে আমি সবাইকে দিতেই পারি নাই। আর ভিডিও শুরুতে আমি সবার রিভিউ একটু একটু করে জাস্ট শর্ট ক্লিপসগুলো আমি শেয়ার করলাম সবার সাথে, আমার খুব ভালো লাগে এই ছোটোখাটো রিভিউগুলো। মানে অনেকজন অনেকজন অর্ডার করেও পাই নাই আমার থেকে, কারণ আমার পুরোই শেষ হয়ে গিয়েছে। এই যে দেখেন পুরোই শেষ, জাস্ট সুজি পিঠাটা রয়ে গিয়েছে কয়েকটা।
এগুলো সেল হয়ে যাবে। তো আমারগুলো প্রায় 1.5 ঘন্টার মধ্যে সব কিছু শেষ হয়ে যাওয়ার পর আমি প্রত্যেকের স্টলে ঘুরে ঘুরে খাওয়া দাওয়া শুরু করেছিলাম, কোথায় কি সেল করছে সেগুলো পারচেস করছিলাম। চিরুনি, নকশি আর ফুলপিঠা হচ্ছে কিশোরগঞ্জের, আর এখানে ছিল বগুড়ার খেজুর পাতা পিঠা। এখানে কেউই কিন্তু প্রফেশনালি খাবার দাবারের বিজনেস করে না, বাট সবার রান্না এত মজা ছিল, এত মজা মজা পিঠা। এখানে মেইনলি প্রোগ্রামটা করা কিন্তু সবাই মিলে একটু মজা করা, সবাই মিলে একজন একজনের হাতের খাবারটা খাওয়া, that's it, আর কিছুই না। তো আমি পুডিংটাও খেলাম, পুডিংটা একদম মানে আমার মনের মতো ছিল, because of আমি খুব একটা মিষ্টি খাই না, তো একদম মোটামুটি মিষ্টিটা ছিল। আর গুড়ের পিঠা থেকে শুরু করে অনেক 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 পিঠা, মানে এত পিঠা খেয়েছি আমি সেদিন, আমি বাসায় আসার পর আর ভাতই খেতে পারিনি।
তারপরও উৎসাহ দেওয়ার জন্য আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজের ব্যবস্থা রাখছি এটা নিয়ে আসার জন্য। এবং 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 স্পেশালি দুই সুন্দরী লেডি, দুই সুন্দরী ভাবি, যেটা আমাদের প্রোগ্রামকে আরো বেশি সুন্দর করেছেন। কে কে হতে পারে? কে? Rimjm আর বিতি। এটা হচ্ছে মিসেস ওমর, মিসেস রাজু, ওদের জন্য একটা জোড়া করতালি। তাহলে আমরা যাবো এখন থার্ড প্রাইজে, থার্ড প্রাইজ তারা ঘোষণা করবে।
সবার জন্য সান্ত্বনা পুরস্কার ছিল চকলেট। আর এখানে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়েছে, আর একদম পুরোই সারপ্রাইজ ছিলাম, কারণ ফার্স্ট পুরস্কারটা আমরাই কিন্তু পেয়েছি গিফট হিসেবে, আমাদেরকে এত বড় একটা গিফট হ্যাম্পার দিয়েছে। তো অনেক অনেক বেশি মজার করেছি সবাই মিলে একসাথে, বছরের প্রথম দিনটা সবাই মিলে কাটালাম। এটা কিন্তু অ্যানাদার একটা ফ্যামিলি বলা যায়, কারণ এখানে আমি অনেক বছর ধরে আছি, সবার সাথে মিশতে মিশতে না একদম ফ্যামিলি মতো হয়ে গিয়েছি। এই ছিল আমার বছরের প্রথম দিন কাটানো। আপনারা বছরের প্রথম দিন কোথায় গিয়েছেন, কি করেছেন সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও থেকে সবাইকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিও ব্লগে। সবাই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে খোদা হাফেজ।